বলো।
খুলতিছে। নাইস।
হ্যাঁ,
আমাদের প্রিয় বট ডেভিল সবসময় তিরিশ মিটার দূরে থাকে কেন ভাই?
তিরিশ মিনিট, একশো মিটার দূরে।
সাতানব্বই মিটার।
তোর মনে পড়তে ব্যথা পাইলো কেমনে?
ওকে ওকে আমাদের টিমমেট হিসেবে খেলতে আসছে না একা একা?
হ্যাঁ, ব্যথা পাইলো কেমনে?
পিছনে পিছনে, ওয়ালের পিছনে, বিল্ডিং এর কর্নারে। ঠিক এনিমি খেলা বলে এটাকে। যাই একটু ঘুরে আসি, প্লেনটা যত স্লো।
গেমিং নামতে বটের মার্কটা
এই জায়গায়
Watch out!
আহা, চলে এসেছে বন্ধুরা তোমাদেরকে বাঁচাতে। আহ, এনিমি তো নাই।
ওর আইটেম হচ্ছে কি?
আহারে, যাক,
এ মার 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 মার, একটা বট নামছে।
এসে যে এসে যেহেতু গেছি লুটটা করেই ফেলি। কিরে বট ডেভিল, তোর এখানে কি? তুই না বলছস তুই লেডিস গান চালাস না, এখন তোর এই জায়গায় কি? তোমরা কি দেখছো আমি যে ওপেন বাটনটা ফুল খুলি নাই, তোমরা যে দাঁড়াই আছো
আমি
আমরা তো
পড়ার জন্য?
দেখছি।
দেখছি।
আ, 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 এই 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 আ বন্ধু মিস হয়ে গেল, ইস ইস।
আহ আহ
এই আ- আগের ম্যাচে না তো অর্চক বলছে লেডিস গান হইছে ইয়ে পি নাইনটি, তাহলে এখন ও হাতে নিছে কেন?
অ- অ- অ-
ইয়ে ভাই সুন্দর একটা ইয়ে হইছে ভাই, সুন্দর একটা ইয়ে হইছে।
এ, অর- অর্চকই তো লেডিস, অর্চকই তো লেডিস।
বেবি
হুম, আবার বেবি বেবি কে করে ভাই?
ইয়ে
কি করতে পারে কিলে জিল।
এই অর্চক অর্চকের রুমে মনে হয় অন্য একটা পোলা গেছে ভাই, দুইজনে মানে একসাথে বেবি বেবি করতে।
দুজন এখন ব্যাং দেবে।
যাই আমি লাভ দেই, তোদের সাথে থাকা যাবে না, তোরা কেউ সোজা না,
আইসেও তো লাভ হইল না কিছু
তোরা তোরা কেউ সোজা না।
ভাই, কিচ্ছু পায় নাই হালাইকার, কিচ্ছু পায় নাই, না পাইলো ইটা।
সমস্যা নাই, এনিমি যখন তোদেরকে মেরে দিবে ওদেরকে মাই।
আলু লে লো, পেঁয়াজ লে লো, ভিন্ডি লে লো, এক বিয়ে।
এই এটা নিয়ে শর্ট বা এই দাঁড়া এক সেকেন্ড, এটা নিয়ে শর্ট বানাবো। আহ, ফুচকা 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 চটপটি সিঙ্গারা, ফুচকা চটপটি সিঙ্গারা, ফুচকা চটপটি সিঙ্গারা, বার্গার স্যান্ডউইচ সব পাবে।
আপনাদের ঘরের সামনেই এখন আমরা দিচ্ছি খুবই অল্প মূল্যে, খুবই সামান্য দামে আলু, পেঁয়াজ, সিঙ্গারা। আপনারা এখনই নিকটবর্তী আমাদের ভ্যান লক্ষ্য করে চলে আসুন। এনিমিদের দৃষ্টি আকর্ষণ করছি।
দোকানের নাম, দোকানের নাম সালা মার্কেট, সালা মার্কেট, দোকানের নাম সালা মার্কেট।
লেওরা বাবার লেওর লেওরা বাবার কারখানা, লেওরা বাবার কারখানা,
আরে এ- ইয়েতে দেখ, ইয়েতে স্ক্রিনটা ঘুরাইয়ে। নাই, নাইস ড্রাইভিং, ব্যবসা লাটে।
বাবার কারখানা গাছে।
আমার ফুয়েলও শেষ, এখন দৌড়ানো লাগতেছে।
Awesome.
আহ বন্ধু আর তিনটে নেমে বাকি।
বট টেবিল বট মাইরে পনেরো কি।
বট ডেভিল বট ছাড়া পনেরো কিল করতে পারে, এটা না বললেও হয়।
হুম।
শালা যদি আমার কিল চুরি করে আমি ওরে খুন করে ফেলবো ভাই।
We are number one.
Awesome.
ও, আমি।